কুকুরে খায় এবং জিন্নাতরাও ওই হাড্ডিগুলো খায় আমাদের ফেলা হাড্ডি গুলো একটা রেওয়া জন্য তার কাছ থেকে কিছু পাওয়া যায় মানুষ মরে যাওয়ার পরে ওই জন্য দেখে নেব আমাদের দেশে যতগুলো মাজার আছে যত বড় মাজার আছে আপনি হিসেব করে নেবেন একটা মাজারে গরু যাওয়া হয় না আজকে জলশাই গরু হয়েছে না হয়নি আপনাদের গরুর মাংস ছিল না ছিল না গরুর মাংস ছিল কেন আমরা সমস্ত মুসলিম ভাইরা খাবো ঠিক কি না আমাদের দাউদ ডেলিগেট করেছে আপনারা খেয়েছেন জিনাদের দাউত দাউদ ছিল আমাদের মতো বক্তা উলামারা তারা খেয়েছি কিন্তু একটা মাজারেও ভারতের নয় গোটা পৃথিবীর একটা মাজারেও গরুর মাংস হয় না গরু জবাই হয় না তার কারণ একটাই সেটা হচ্ছে সমস্ত জাতি সমস্ত ধর্মের লোক সেখানে হাজির হয় ঠিক কি না কথা বলেন আপনাকে আমি প্রমাণ দিয়ে আপনি পাতর চাবড়িতে প্রমাণ নিয়ে গিয়ে হিন্দু মুসলিম দলিত আদিবাসী সব ভাইরা সেখানে যায় কেন এই গুটকা আর জিলাপি হুজুররা বলে রেখেছে যেই আসবে সেই মাল পাবে আমি বলে যাচ্ছি আচ্ছা মদ খেয়ে মসজিদে ঢুকা যায় কথা বলেন ঢুকা যায় না গাঁজা খেয়ে ঢোকা যাবে ঢোকা যাবে না কিন্তু মাজারে গাঁজা খেয়ে ঢুকা যায় ঠিক বললাম না ভুল বললাম যদি কেউ মিথ্যা বলেন আমি তাকে প্রমাণ আমার এলাকায় মানুষ মানুষ মানুষের ভুল হলে যখন শুনেলেন অন্ধভক্ত হয়ে যায় তাদের আকিদা কোন জায়গায় পৌঁছায় আমার থানার নাম হচ্ছে গলসি থানা পূর্ব বর্ধমানের শেষ থানা তো আমি আমার থানার কথা বলবো না তিনটে থানার মধ্যে আছে আমি আমার থানায় বলে দিলে তারা টার্গেট করে নেবে যখন বায়ান শুনবে যে আমাদের কি বলেছে আমার পাশে আছে আউস গ্রাম থানা যেখানে আমার নূর মোহাম্মদ ভাইয়ের বাড়ি চিনেন তো নূর মোহাম্মদ খাঁদের তার বাড়ি তার পাশের থানা গলসি আমার বাড়ি তার পাশের থানা আমাদের মুমতাজুর ভাই একটা মাদ্রাসা করেছে বুধবুদ থানা তিনটে থানা পাশাপাশি আমরা তো এই তিনটে থানার মধ্যে এমন একটা গ্রাম আছে যেখানে পিস মারা গেছে তার তো মাজার হয়েছেই হয়েছে তার ওরস হয় তার বাড়িতে যে কুকুরটা ছিল কুকুরটা মরে যাওয়ার পরে তার করে মাজার করেছে উদ্যাপন বলছেন না আপনারা নাউজ বিল্লা বলেন নেকি পাবেন না হলে গুণা হবে সাপোর্ট করলে বড় কষ্টের বিষয় এটা আমি মিথ্যা বানানো বলিনি যদি মিথ্যা বলে থাকে আল্লাহর কাছে হিসেব দিতে হবে আর কারোর যদি অবিশ্বাস হয় আমার গাড়িতে চাপুন। আমার মাদ্রাসায় খাওয়াবো না আমার বাড়িতে খাওয়াবো আর আপনাকে আমি গ্রামটা পাঠিয়ে দেবো একটা ছেলেকে বাইকে করে মাজারটা ঘুরি নিয়ে কি লেখা আছে বুঝতে বুঝতে কি লেখা আছে পারবেন তার ওরস করছে মুসলমান সারা পড়শন দাও না পড়শন দিয়ে কি করছো আমি তোমাদিকে আজকে রেকর্ডিং করতে দিয়েছি কাল থেকে আমার রেকর্ডিং বন্ধ ফুল একবার আমার ভাই আমার এলাকায় আমি আমার এলাকার কথা বলছি এই অ্যাপে আমি খালি চিন্তা করি সারা বছর আপনার শবে বরাত রজ্জব গজ্জব আপনার সাবান মহরম ঈদ এ মিলাদুল নবী সারা বছরটা পরবে শেষ নাই হালুয়া রুটি শেষ নাই জিলাপির শেষ নাই নামাজ দাওদায়ী নাই আপনি দেখুন আমাকে একজন আমার ভালোবাসার লোক মুর্শিদাবাদ থেকে পাঠিয়েছে একজন বক্তা আপনার আপনার নামে নামে গালি দিচ্ছে কে তার নাম রিজবি একটা মলবি তিন দিন না পাঁচ দিন উঠেছে আমাকে গালি দিচ্ছে কেন ইয়াসিন বলেছে আমি একটা জলশাই হাওড়া জেলায় বলেছি যে আমি ছিলাম আমার আগে একটা ফুরফুরার বক্তা ছিল সে ক্যাম করলে আমি তখন স্টেজে পৌঁছে গেছি আমি আমার কাজ করছি আমি আপনার বসে আছি আমার জন্য ক্যাম চলবেন আমার কাছে ক্যাম হারাম তো আমি বসে থাকবো আমি বসে আছি তো সেই ছেলেটা ক্যাম করলো ফুরফুরার বক্তাটা ক্যাম করে সে চলে গেল তারপরের দিন দেখছি এক ইউটিউবার হারাম কর ছেড়েছে আমার জন্যে বিয়াদব ইয়াসিন কেয়ামে নবীকে দাঁড়িয়ে সালাম পাঠাই নাই তো আমি তারপরে ব্যাখ্যা দিয়েছি যে আমার কাছে করা হারাম আর সব থেকে বড় জিনিস যারা বলছে করেছে যে গুটকা বলছে যে ওই বেরেলিদের বক্তারা বলছে যে এরা কাপের হয়ে গেছে ক্যাম করেনি বলে দাঁড়ায়নি বলে কাপের হয়ে গেছে তাদেরকে বলব ফাতুয়া রিজবিয়াটা ভালো করে পড়বি খন্ড নম্বর চব্বিশ ভালো করে পড়বি আর যারা ফুরফুরার ভক্ত আছেন তারাও শোনো দাদা হুজুরের ওসিয়ত নামা এলাকা আছে মুস্তাহাব মুস্তাহসান করলে ভালো না করলে কোনো দোষের নাই তাহলে যদি দোষের না থাকে তাহলে আমি কাপের হলাম কি করে দ্বিতীয় নম্বর কিয়ামের আমের বয়স দেড়শো বৎসর কত বললাম কথা বলে না দেড়শো বৎসর আর আল্লাহর হাবিব এসছেন চোদ্দশো বৎসর আগে চারজন চোদ্দশো পঁয়তাল্লিশ

এই চারজনের মধ্যে একজন যদি দাঁড়িয়ে কিয়াম করে থাকে যদি প্রমাণ দিতে পারে আমি মলবি শকতের ব্যাটা মলবি ইয়াসিন বাই ক্যামেরা ক্ষমা চেয়ে তাদের জুতোর মালা পরব ইনশাল এটা চ্যালেঞ্জ এরকমই জলসার স্টেজে আমি জুতোর মালা পরব যদি দিতে পারে পরবান কিন্তু নাই কেন আমরা পাগল হয়ে গেছি তুমি ইমাম আবু হানিফাকে ফলো করছো আর আমরা করিনি তুমি ইমাম শাহির কিতাব পড়ে আর আমরা পড়িনি তুমি ইমাম মালিকের কিতাব পড়ছ আর আমরা পড়িনি তুমি ইমাম আবু হাম্বালের কিতাব পড়ছ আর আমরা পড়িনি বড় কষ্টের বিষয় এই চুচকো মলবিদের কাছ থেকে দূরে থাকবে কি আম তাকে ফরজ করে দিয়েছে এদের ভাষণ শুনেন এরা নামাজের দাওয়াত দেয় নাই সুদের কথা বলে না ব্যবিচারের কথা বলে না নামাজের জন্য বলে না হারাম হারালের কথা বলে না বলবে কি মায়েরা বাপেরা আমার খাজা বাবা গোটা আনা সাগরের পানিগুলো লোটার মধ্যে ভরে নিলেন হাদিসেও নাই কোরআনেও নাই আছে কোথায় জিলাপি হুজুরের বইয়ে আছে কোথায় গুটকাখরের বইয়ে বড় কষ্টের বিষয় যেটা হাদিসে নাই কোরআনে নাই সেদিনে আমি চব্বিশ পরগনায় ছিলাম বলে না হলে থাকতে পারি না আল্লাহর কে রিপাই দোয়া করবে আল্লাহর কসম আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খায় না আর কে আমত পর্যন্ত খাবো না জোরে বলুন ইনশাল্লাহ আমার মুসলমান ভাই বায়ান হচ্ছে আমার আগে আমি মসজিদে শুয়ে আছি শুতে দিই যাক তো খানাকে ঘুম ধরেনি মোবাইল ঘাঁটছি আমি কোরান পড়ছি মোবাইলে তো বায়ান হচ্ছে কি জানে আর কমের লোক কেনাকে মারার জন্য দাঁড়িয়েছে তিনি ছুটতে ছুটতে গিয়ে একটা গাছের মধ্যে ঢুকে গেলেন শৈতান তার জামাটা টেনে ধরেছে জামাটা একটু বেরিয়েছিল এটা দেখে সেই লোকেরা এসে গাছটাকে করাতে করে কেটে দিল আর জাকারিয়াও কাটা গেল আমি তাকে বায়ানের পরে জিজ্ঞেস করলাম ভাই যান হাদিসটা কোথায় আছে বলছো আমি জানি না পেলে কোথায় বলি শুনেছি আমি সোনামাল খুব খারাপ বায়ান একদম এটা এটা একদম জাল গল্প বানানো এক থেকে বড় গল্প আর কিছু নাই বানানো গল্প আল্লাহ হিফাজত করুক মুসলমানকে জিজ্ঞেস করো নিজেই জানে না কোথা থেকে বলছে বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই মায়ের পেট থেকে আঠারো পাড়া হিপস করে এসেছিলেন পেলিকুতায় ও নিজে বায়ান চলছে আর লোকরা শুনছে লোকরা বলছে দারুণ হচ্ছে নামাজের কথা নাই রোজার কথা নেই আরে এটা বল খাজা মহিরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহার কাজা করে না হারাম করতু গাঁদা খেয়ে পরে তাকে এক আক্ত নামাজ পড়িস না তোর থেকে বেশি খাজা মহিরুদ্দিন চিস্তিকে আমরা ভালোবাসি তিনি নামাজ পড়েছেন আমরা নামাজ পড়ি তিনি তাহাজ গুজা আমরা তাহার গুজা তু ভালোবাসিস কাকে জিলাপি হুজুরকে আর গুটকা খোরকে আর গাঁজা খোরকে আজকে বড় কষ্ট লাগে এই অ্যাবিকে জিজ্ঞেস করুন এরা বলবে কি কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র কথা বলে পবিত্র জায়গা লোকে জানে আমরা সকলে জানি তো কবর কবরস্থান যদি পবিত্র জায়গা হয় খাজা বাবার কবরটা কি অপবিত্র নিকি যদি বলো পবিত্র আমি জানতে চাইছি তাদের কাছ থেকে ফিল্মের আর্টিস্টরা তাদের বিয়ে হলে আশীর্বাদ নিতে আসে আসেনা না তাদেরকে জিজ্ঞেস করো পবিত্রতা কি বলে পাত পবিত্র কাকে বলে গাঁজা খেয়ে ঢুকে যাচ্ছে ইসলামে গাঁজা খাওয়া হারাম না হারাম না হারাম আপনি চলুন পৃথিবীর যতগুলো পাপ আছে যত রকমের পাপ আমাদের দেশে আছে সব পাতটাই পাতর চাবড়ির মেলাতে হয় ইসলামে মেলা ওই জন্য হারান পাতর চাবড়িতে হয় আমি একটা জলশাই বলেছি অনেকজন গালি আমি আবার বলে যাচ্ছি যদি কেউ লোকের বউকে নিয়ে পালিয়ে যায় কোনো মেয়েকে নিয়ে পালিয়ে যায় তা আমরা বলি কোথাও না খুঁজে পেলে পাতর চাবড়িতে ঘর ভাড়া পাওয়া যায় ওখানে খুঁজে পাই হ্যাঁ বাস্তব বলে যাচ্ছে এটা সত্য কথা বললাম আমার এলাকায় যতজন লোকের মেয়ে নিয়ে পালাইছে পুলিশে কোথায় খুঁজে পেয়েছে বলে পাতর চাবুড়িতে ঘর ভাড়া নিয়েছিল নোংরা জঘন্য জায়গায় অপবিত্র জায়গায় আল্লাহ আমার মুসলমান ভাই যিনি শুয়ে আছেন তার বিরুদ্ধে বলার আমার অধিকার নাই যেহেতু আমি তিনাকে চিনি না তিনি আমার তখন জন্ম হয়নি ঠিক কিনা কথা বলেন অর্থাৎ তিনি কেমন মানুষ ছিলেন আমার আল্লাহ জানে আমাদের বড়রা জানে যারা আমাদের বড় আছে আমি জানি না কিন্তু বর্তমানে যেগুলো আছে এগুলো প্রত্যেকটা গাঁজাখোর বসে আছে সেখানে মাতাল বসে আছে সুদখোর বসে আছে গাঁদার আসর বসে মদের আসর বসে জিনার আসর বসে সেই জায়গায় কখনো আল্লাহর রহমত বর্ষিত হতে পারে বড় কষ্টের বিষয় এটাই চলুন সবাই আকলাক আর চরিত্র নিয়ে আসবো জোরে হাত তুলে বলুন ইনশাল্লাহ

সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত আমার ভাইয়েরা আমার মায়েরা কান খুলে শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম আখলা কার চরিত্র দেখিয়েছেন নরম ছিলেন নরমে কাজ হয় গরমে কিন্তু কাজ হয় না গরমে কাজ হবে না দ্বিতীয় নম্বর ওয়াইদা খাবা হুমুল জাহিলা কল সালামা তোমরা অশিক্ষিত জাহিঙ্গদের সঙ্গে তর্ক বিতর্ক করো না ওয়াল্লাবী না লিরববিহীন সুযাদ ও ওয়াকিয়ামা এবং তারা রাতের অন্ধকারে রাজ জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাজ্যাপূরণ করে ওয়াল্লাবী নাপুনু না রব্বানা সিরিফ আন্না আদাবা জাহান্নাম ইন্না আদাবা কানা কা ইন্নাহা সা আত মুস্তাকররৌয়া মুখামা এবং তার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ওগো আল্লাহ তুমি জাহান জাহান্নামের আগুন থেকে হেফাজত করো ইন্না আজা কানা না জরামা ইন্নাহা সা আত মুস্তাকর ওগো আল্লাহ জাহান্নাম একটা খারাপ বাসস্থান আমাদের সকল ভাইকে আল্লাহ ওই জায়গা থেকে হেফাজত করুক জরমুল আল্লাহ মামিন এরপর আমি বলবো আমার মুসলমান ভাই আপনি তিনটে কথার উপরে আমল করবেন আল্লাহ আপনার কারোবারে মালে বরকত দিবে জোরে বলুন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ এক নম্বর ওয়া নিওয়ালা সাবিলি ওয়া লা তুবাদদির তাবদিরা ইন্নাল মুবাদদিরিন কানা ইউখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো ওয়া আতিদাল কুরবা সবথেকে প্রথমে তোমার কাচের যারা গরিব আছে তাদের খেয়াল লাগবে ওয়ালিয়া মা ওয়াল মাসাকিন তারপরে লক্ষ্য রাখবে কোথায় এতিম আর মিসকিন আছে মাদ্রাসায় বেশি কি থাকে কথা বলেন এতিবার মিসকিন বাচ্চা তালবিলি এদের কাছে আপনি টাকা খরচ করলে অনেক নেকি পাবেন ভাবলে সাবিলিওয়ালা আতুবাদীদের তব্দি রয় এবং যারা তোমাদের কাছে মুসাফির আসবে